বললো বাবা কহাম না, আমরা সকালে ফজরের নামাজ পড়ে দোকান জ্বালাই ডেলি দিনই, ওই সকালে মেশে চাটা খায়, পরে দোকান জ্বালাবার আমি ওই পর্যন্ত আইসি, আইয়া দেখি যে অবস্থা, এখান থেকে ঘুরে আবার আমি বাড়ি মিহে দাবার আর ডাক শিখতে, পরে আমার শিখরা শিখি হই না মানুষ ব্যক্তি আইসে, আইয়া দেখে যে পরিস্থিতি।
আনুমানিক ক্ষতির মধ্যে আমার এই পর্যন্ত মনে করেন দেড় লাখ টাকার মতন গেছে গা দোকানে।
আচ্ছা।
দোকানে দেড় লাখ টাকা আমি খরচা করে আমি দোকানটা করছি। আজকে দুই বছর ধরে আমি দোকান চালাইতেছি। গতকালকে আমি বিশ পঁচিশ হাজার টাকার মাল আনছি, সবার মধ্যে বেচবো।
তাই সাজা দেখলাম এটা কিভাবে করছে, কি হয়েছে, আমি আপনাদের মাধ্যমে এটা সুস্থ মানে খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে এটা কিভাবে ঘটলো এই বিষয়টার উপরে গুরুত্ব দেওয়ার জন্য এলাকার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। এই বিষয়টা জানি সঠিক তথ্যটা আমরা পাই। আর সর্বশেষ কথা হইল আমার যে এই হাবিবরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য যে আপনাদের মাধ্যমে যেখান থেকে যেভাবেই হোক এই অনুরোধটা কিন্তু আমার, যে যেখান থেকে যেভাবেই হোক আপনাদের মাধ্যমে এই দোকানটা যাতে আবার একটা ব্যবসা সে চালু করতে পারে, চালু করে যাতে সে চলতে পারে।
তার জন্য দোকানটা আবার পুনঃ তুলতে পারে।
এলাকাবাসীর কাছেও আবার একটা সবিনয় অনুরোধ রইল যে যদি এলাকার পক্ষ থেকেও কিছু করা যায়, এই দাবিটাও আমার সবার কাছেই রইল।
দর্শক কথা বলতেছেন অত্র এলাকার তিন তিনবারের সাবেক মেম্বার।
সকালে যখন ঘুম থেকে উঠি তখনই আমার হাবিব ভাই ফোন দিছে। আমি মুখটা ধুয়েই দৌড়ে এই জায়গায় এসে আরো হাজে জুব্বার হাজি সাহেবকে সাথে নিয়ে আইসা এখানে আইস আসলাম। আসার পর দেখি পঞ্চাশ ষাট জন লোক, সবাই আমরা দেখলাম। তাতে যে খেরের কুটে যে পড়ে রয়েছে, তাতে এরা পরিকল্পিতভাবে যে কোনো পোলাহান হয়তো বয়স্ক লোকেই হয়তো পারিবারিক ঝগড়ার কারণে শত্রুতামূলক হিসাবে আগুনটা ধরাইয়া হ্যাঁ চলে গেছে।
দর্শক কথা বলছেন বড়চনার ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বার আজিজ মেম্বার।
এখন আমি নেতা এবং প্রশাসন, গ্রামের মায়মাতাবর্গ কাছে সকলের কাছেই ই জানে হাবিব ভাই খুব অভাবী লোক। যদি সরকারের কাছ থেকে কিছু অনুদান এনে হাবিব ভাইকে আবার পুনরায় এই চাষটলটা বহাল করার জন্য আবেদন করছি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরে দোকান জ্বালাবার আমি ওই পর্যন্ত আইসি, আইয়া দেখি যে অবস্থা, এখান থেকে ঘুরে আবার আমি বাড়ি মিহে দাবার আর ডাক শিখতে, পরে আমার শিখরা শিখি হই না মানুষ ব্যক্তি আইসে, আইয়া দেখে যে পরিস্থিতি, আগুন ওর জন্য জ্বলতে আছে, এই জন্য এই জন্য বড় মানুষে দেখছো না আগুন জ্বলতেছে।
আছে। আচ্ছা আচ্ছা।
আমরা বুড়া বুড়ি দুজন মানুষ আমরা কামাই করে খাই না, আমাকে আমার ক্ষতিপূরণের দাবি, আমি আর কি করে
ওটা কি দাবি?
সহযোগিতা চাই আমরা,
খামো, আমি সব খুবই চাই। আমরা দুজন মানুষ আমরা কে বসে আমি কামলা দিবার যাহামু, আমরা কাই কামলা দেখা হামু, আমাকে পেট ভাত তো চালান লাগবো।
সহযোগিতা চাই।
না এখন আমরা এই দোকানটা দিয়ে আমরা পেট ভাত চালাইতেছিলাম, তার মধ্যে আমাকে না করলো আল্লাহ, মানুষও করলো আল্লাহ করলো, আল্লাহ নাই করলে তো মানুষের করা হাল নাই। আমরা কি মানুষের বাগাত কেটে গেছি? আমরা মানুষের মাথা বেদ দেখেছি? আপনারা জিজ্ঞাসা করিনি কিন্তু সবার কাছে আমরা কেউ বেদবি করিনি, কেউ গালাগালি পারিনি। আজকে দুই বছর ধরে আমরা দোকানটা দিচ্ছি, আমি ব্যাংকে থেকে ঋণ তুলে আমি দোকান দিচ্ছি, দেড় লাখ টাকা খরচ আমার এই দোকানে, আমি টিন লাগাই নাই। তাই আমরা কেউ অন্যকে বাজার ফুজার করি, কেউ অন্য কোনো তর্ক তর্ক বিতর্ক হয় নাই।
বৃদ্ধা এবং বৃদ্ধ দুজনেই।
কালকে আমি দোকান করে বন্ধ করে থিয়ে আমি রাত্রি দশটার সময় বাড়িতে গেছি গিয়া। আজকে সকালে ফজর আজানের সময় আইসি দোকান চালানোর জন্য, আইসা দেখি এই পরিস্থিতি। আমি এটা কয়টার দিক দিয়ে আগুন লাগছে এটা আমি সঠিক বলতে পারবো না, আমি যখন জানি না। আমি বুঝতে পারলাম ফজর আজানের সময় দোকানের পারে আইসা যে আমার দোকান পুড়ে গেছে গা।
হুম, দেখতে পারলেন ফিরে গেছে।
না না, আমি চাষটলের আগুন ডেলি যখন জায়গা দোকান বন্ধ করে থিয়া তখন আগুন নিবেই থিয়া যাই। আর আমি যখন আসলাম এইখানে, এইখানে আইসা আমি দেখলাম যে আমার দোকানের দক্ষিণ পাশে আপনার খেরের আগুন। ও দেখলাম আপনার ফজর আজানের সময় দোকান জ্বালানোর জন্য যখন আসছি তখন আইসা দেখি আমার এই ঘর পোড়া।
আচ্ছা।
আমি ডাক ডুক দিছি, আর এলাকার মানুষ এমনি আসছে, মানে চাটা খাবো এই হিসাবে আইসা দেখে যে এই পরিস্থিতি, তখন এখানে মানুষ ভরে গেছিল গা।
আচ্ছা, তো তা
আনুমানিক ক্ষতির মধ্যে আমার এই পর্যন্ত মনে করেন দেড় লাখ টাকার মতন গেছে গা দোকানে।
আচ্ছা,
দোকানে দেড় লাখ টাকা আমি খরচা করে আমি দোকানটা করছি। আজকে দুই বছর ধরে আমি দোকান চালাইতেছি। গতকালকে আমি বিশ পঁচিশ হাজার টাকার মাল আনছি, সবার মধ্যে বেচমু এই হিসাবে।
এই মালগুলো এখানে ছিল।
এই মালগুলো ওই আমার বাক্সের মধ্যেই ছিল।
আচ্ছা,
এটা সন্দেহজনকমূলক আমি দেখি না, তারপরেও দেখি চেষ্টা করে কোথাও যে আমি কোনো নিউজ পাইনি। আমার চুলার থেকে আগুন লাগে নাই, বিদ্যুতের কোনো শর্টেও আগুন লাগে নাই, এটা আগুনটা লাগানো হয়েছে।
নাই।
এলাকায় আপনার
থাকতে পারে মানুষ মেলে মানুষ মাত্রাই ভুল থাকতে পারে, কিন্তু আমি তো জানা মতে নাই। তারপরেও আমি চেষ্টা করতেছি জানার জন্য যে আমার কোনো ক্ষয়ক্ষতি করি না, কোনো লোকজন আমার পাশে আছে কিনা।
তাহলে
আমার নাম আব্দুল আজিজ, বড়চওনা দশ নং ইউনিয়ন চার নং ওয়ার্ডের মেম্বার। আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর যাবত এই হাবিব ভাইয়ের সাথে আমার সম্পর্ক চলাফেরা।
নেটে প্রবলেম করতেছে।
লোক হিসাবে খুবই সোজা সরল, সোজা সরল মানুষ। কিন্তু হাবিব ভাই যে কোনো কারণবশত আর্থিক দুর্বল অবস্থায় থাকার কারণে চা স্টলটা দুই বছর যাবত করতেছে। মোটামুটি এখানে চল্লিশ বিয়াল্লিশ ঘর সমাজ, সবাই এই জায়গায় এসে চা সকাল বিকেল রাত দশটা এগারোটা পর্যন্ত চাটা খায়। মোটামুটি এই চা দোকান করেই হাবিব ভাইয়ের সংসারটা চলে। এই কাজটা যে করছে আমি ধিক্ষার জানাই তারে। খুবই মানে মানুষ হিসাবে হ্যাঁ জঘন্য, কারণ একটা সাধারণ ভালো মানুষ এই ধরনের কাজ করবে না। আমারে সকালে যখন ঘুম থেকে উঠি তখনই আমারে হাবিব ভাই ফোন দিছে। আমি মুখটা ধুয়েই দৌড়ে এই জায়গায় এসে আরো হাজে জুব্বার হাজি সাহেবকে সাথে নিয়ে আইসা এখানে আইস আসলাম। আসার পর দেখি পঞ্চাশ ষাট জন লোক, সবাই আমরা দেখলাম। তাতে এই যে খেরের কুটে যে পড়ে রয়েছে, তাতে এরা পরিকল্পিতভাবে যে কোনো পোলাহান হয়তো বয়স্ক লোকেই হয়তো পারিবারিক ঝগড়ার কারণে শত্রুতামূলক হিসাবে আগুনটা ধরাইয়া হ্যাঁ চলে গেছে।
দর্শক কথা বলছেন বড়চনার ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বার আজিজ মেম্বার।
এখন আমি নেতা এবং প্রশাসন, গ্রামের মায়মাতাববর্গ কাছে সকলের কাছেই ই জানে হাবিব ভাই খুব অভাবী লোক, যদি সরকারের কাছ থেকে কিছু অনুদান এনে হাবিব ভাইকে আবার পুনরায় এই চা স্টলটা বহাল করার জন্য আবেদন করছি। এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি যে ঘটনা এখানে দেখলাম, হাবিব সাহেবের দোকান একটা চা স্টল, এই চা স্টলটা আমি নিজের চাক্ষুষে দেখলাম এসে পুরা। তা আমি এই মাত্র এখন থেকে শুরু করে মাত্র তিরিশ মিনিট আগে সংবাদটা শুনছি, শুনে আপনাদের সাথেই আসলাম। তো খুব দুঃখ ভরা হৃদয়, কথা আমার আসেই না। যত কিছুই হোক মানুষের সাথে কিভাবে করছে কি সমাচার, এই দিকে আমার মন্তব্য না। এরকম একটা ঘটনা, একটা মানুষের যেখান থেকে জীবিকা আসে, দুইটা পয়সা আসে, বাংলাদেশ সরকারের কিন্তু একটাই চাওয়া, প্রত্যেকটা মানুষ জানি কিছু রোজগারের পথে হাঁটে, যে কোনোভাবে জানি কিছু টাকা পয়সা ইনকাম করে চলার একটা পথ খুঁজে নেয়। সেই হিসাবে এই দোকানটা আমরা মধ্যে মধ্যে হঠাৎ করে আসি, কোনো কারণবশত আসি, আমরাও দু একবার এখানে চা খাই। তাই সাজা দেখলাম এটা কিভাবে করছে, কি হয়েছে, আমি আপনাদের মাধ্যমে এটা সুস্থ মানে খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে এটা কিভাবে ঘটলো এই বিষয়টার উপরে গুরুত্ব দেওয়ার জন্য এলাকার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। এই বিষয়টা জানি সঠিক তথ্যটা আমরা পাই। আর সর্বশেষ কথা হইল আমার যে এই হাবিবরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য যে আপনাদের মাধ্যমে যেখান থেকে যেভাবেই হোক এই অনুরোধটা কিন্তু আমার, যে যেখান থেকে যেভাবে হোক আপনাদের মাধ্যমে এই দোকানটা যাতে আবার একটা ব্যবসা সে চালু করতে পারে, চালু করে যাতে সে চলতে পারে।
তার জন্য দোকানটা আবার পুনঃ তুলতে পারে।
এলাকাবাসীর কাছেও আবার একটা সবিনয় অনুরোধ রইল যে যদি এলাকার পক্ষ থেকেও কিছু করা যায়, এই দাবিটাও আমার সবার কাছেই রইল।
দর্শক, কথা বলতেছেন অত্র এলাকার তিন তিনবারের সাবেক মেম্বার সাত্তার মেম্বার।
আমি আর বেশি কথা বাড়াবার চাই না, তবে আসলে দুঃখ প্রকাশ করলাম এই কারণেই, যদি এটা অকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, যদি কারো মাধ্যমে হয়ে থাকে, এর চাইতে খারাপ জঘন্য কোনো অপরাধ আমার চোখে পড়ে না। কারণ যে ছোট হোক আর বড় হোক, বিল্ডিং হোক আর কুড়ে ঘর হোক, একটা দোকানপাটে যে আগুন দিতে পারে, যদি কেউ দিয়ে থাকে, দিতে পারে, এই লোক খুঁজা বাইর করা আমাকে অবশ্য অবশ্যই দরকার। সেটা যেন আপনাদের মাধ্যমে সঠিক তথ্যটা, কী ঘটনাটা, সঠিক তথ্যটা বাহির হয়, এই এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।